নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আগামীকাল থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেসব মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন বা আগে করেছিলেন বা নতুনভাবে করেছেন, তো সবাই কিন্তু তো তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর উঠে আসছে। আপনারা কিন্তু সবাই জানেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়ানো হয়েছে বা অতিরিক্ত টাকা দেওয়ার কথা কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। তো বন্ধুরা, সেটার নতুন একটা আপডেট কিন্তু চলে এসছে। তো অবশ্যই সেটা কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত ভাতা কাল থেকেই। তো বন্ধুরা, কাল থেকেই লক্ষ্মীর ভান্ডারের যে অতিরিক্ত টাকা সেটা কিন্তু দেওয়ার কথা এখানে বলা হয়েছে। তো এখানে বন্ধুরা বিস্তারিতভাবে কি বলা হয়েছে দেখুন, ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল পয়লা এপ্রিল থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিনে। তো বন্ধুরা, পয়লা এপ্রিল থেকেই কিন্তু বছরের শুরু হয়, অর্থাৎ ব্যাংক বলুন বা আর্থিক যেসব জায়গায় আর কি লেনদেন হয় সেই জায়গায় কিন্তু নতুনভাবে এই এপ্রিল মাসকেই কিন্তু নতুন বছর বলে ধরা হয়। তো এটা কিন্তু চব্বিশ পঁচিশ অর্থবর্ষে। তো এখানে কিন্তু সেটাই বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয় অর্থবর্ষের প্রথম দিনে। তবে প্রতি বছরের মতো এবারও পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে লেগে যাবে আরও একদিন। তো বন্ধুরা, আজকে কিন্তু ছুটি আছে ব্যাংক, তো আজকে ছুটি হওয়ার কারণে কিন্তু কালকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে। আর যাদের যাদের টাকা দেওয়া হবে না, তো তারা কিন্তু ধাপে ধাপে টাকা পেয়ে যাবেন। তো এখানে বলা আছে দেখুন, মোট দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে বর্ধিত হারে ভাতা পৌঁছাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মোট কিন্তু দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছানো হবে। তো অতিরিক্ত যে টাকা সেটা কিন্তু দেওয়া হবে। তো এখানে সেটাই বলা হয়েছে দেখুন, যারা এতদিন পাঁচশো টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ। এসসি এসটি তালিকাভুক্ত মহিলারা এতদিন হাজার টাকা করে পেতেন, তারা পেতে চলেছেন বারোশো টাকা করে। সেই সঙ্গে এই খাতের রাজ্যের প্রতি মাসের খরচও প্রায় দ্বিগুণ হতে চলেছে। মার্চ মাসে যেখানে এই ভাতার জন্য খরচ হয়েছিল এক হাজার একশো সাতাশি কোটি টাকা, সেই জায়গায় এপ্রিলে রাজ্যের কোষাগার থেকে বেরোবে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, তার মানে সরকারের পক্ষ থেকে কিন্তু অতিরিক্ত টাকা খরচা করা হচ্ছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, দু হাজার একুশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল লক্ষীর ভান্ডার, সেই বছর সেপ্টেম্বর মাস থেকে এসটি এসসি সম্প্রদায়ের মহিলাদের জন্য মাসে এক হাজার টাকা এবং বাকিদের জন্য পাঁচশো টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো শুরু করে সমাজ কল্যাণ দপ্তর। এবার লোকসভা ভোট ঘোষণার অনেক আগেই মুখ্যমন্ত্রী বর্ধিত হারে ভাতার কথা ঘোষণা করেছিলেন, সেই মতো কাল থেকে শুরু হচ্ছে প্রতিশ্রুতি রূপায়ণ। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কাল থেকেই অর্থাৎ দোসরা এপ্রিল থেকে কিন্তু আপনাদের আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি যারা যারা পাঁচশো টাকা পাচ্ছিলেন তারা হাজার টাকা করে পেয়ে যাবেন এবং যারা এসটি বা এসসি ক্যাটাগরির অন্তর্ভুক্ত আছেন তারা কিন্তু হাজার টাকার বদলে বারোশো টাকা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন, পুরোনোরা যারা আছে তারা তো টাকা পাবেনই, আর যারা নতুনভাবে আবেদন করেছেন তো তারা কিন্তু অবশ্যই কাল বা পরশু দিনের দিকে কিন্তু আপনাদের মোবাইল ফোন থেকে চেক করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা পেয়েছেন কিনা। তো সেই কিভাবে চেক করবেন লক্ষ্মীর ভান্ডার টাকা এসেছে কিনা, তো সেটার সম্পর্কেও কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও বানিয়েছি, অবশ্যই সময় সুযোগ বুঝে সেটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব উপকৃত হবেন। তো সহজেই কিন্তু সেটা আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে কিনা এবং কত টাকা দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেলে কিন্তু সেই মেসেজটা আপনাদের মোবাইলে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদেরকে জানানোর আমাদের এই ভিডিওতে যে অতিরিক্ত যে টাকাটা দেওয়ার কথা বলা হয়েছিল তো সেটা কিন্তু এপ্রিল মাস থেকে দেওয়া হবে সম্পূর্ণভাবে। এই বিষয়ে কিন্তু আমরা আগেও বলেছিলাম, নোটিশ পাবলিশ করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, সেখানেও কিন্তু বলা হয়েছিল। তো বন্ধুরা, অবশ্যই কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং কারা নতুনভাবে আবেদন করেছেন তো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।